এটা একটু খেয়াল করি সবাই। Gerund মানে হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্যপদ। এই কথাটা হয়তো অনেকে নতুন শুনেছেন। ক্রিয়াবাচক বিশেষ্যপদ, বিশেষ্যপদ মানে কি? নাউন। ক্রিয়াবাচক, যাহার জন্ম ক্রিয়া থেকে। ভার্বের আইএনজি নাউন এর কাজ করলে উহা gerund. Gerund is similar to noun but related to verb. দ্বিতীয় বাক্যের অর্থ হচ্ছে যে জেরান্ডের জন্মটা এটা ভার্ব থেকে, ভার্বের ঘরের জন্ম, বাট সে কাজ করবে নাউনের। যেখানে জন্ম তার যে কাজ সেটা সে করবে না, সে কাজ করবে নাউনের। A gerund does the work of a verb and noun. যদি বলা হয় যে Gerund নাউন প্লাস ভার্বের কাজ করে, বাট স্পেসিফিক বলতে গেলে এটা নাউনের কাজটাই করে। ওকে, এবার আসেন আমি আপনাদের জন্য দুটো সেন্টেন্স এখানে রেখেছি। Milk is good for health, আবার দ্বিতীয় বাক্যটা আছে walking is good for health. প্রথম বাক্যে এই যে মিল্ক আছে, এই মিল্কটাকে নাউন বলতে কারো কোনো দ্বিধা নাই, এটা নাউন, 100% এটা নাউন। বাট সমস্যা কখন? যখন ওয়াকিং এটা আমরা নাউন হিসেবে চিহ্নিত করতেছি। মূল প্রবলেমটা খেয়াল করেন, মূল প্রবলেম হচ্ছে আমরা পজিশনটা জানি না। বাক্যে সাবজেক্ট লাগবেই, সাবজেক্ট লাগবে, ভার্বের পূর্বে কে থাকবে? সাবজেক্ট থাকবে। সাবজেক্টের জায়গায় বসতে পারে, আমি জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিই, subject plus verb plus dot dot dot. এই সাবজেক্টের জায়গায় বসতে পারে নাউন অথবা প্রোনাউন, এই দুটোই বসে। এছাড়া আছে নাউন ফ্রেজ, নাউন ক্লোজ, নাম তো নাউনই। এখন প্রবলেমটা হচ্ছে এই নাউন কিন্তু সবসময় আমরা আসল পাই না, সবসময় আমরা আসল নাউন পাই না, মাঝে মধ্যে নাউন বানানো লাগে। তো বানানোর যে কাজটা, এই বানানোর কাজটা সবসময় ভার্ব করে। মাঝে মধ্যে যখন আমাদের প্রয়োজনীয় নাউন পাই না, তখন ভার্ব থেকে নাউনটাকে বানাই নিই। যেমন এখানে খেয়াল করেন, milk is good for health. আপনি ডিকশনারিতে সার্চ করেন মিল্ক কোন পার্টস অফ স্পিচ, দেখবেন যে সরাসরি চলে আসছে মিল্ক, এটা হচ্ছে একটা নাউন। বাট ওয়াকিং এটা পাওয়ার কথা না। আপনি ডিকশনারিতে কি পাবেন? আপনি পাবেন ডিকশনারিতে ওয়াক মানে হাঁটা। বাট আমার এই হাঁটাকে নাউন রূপে দেখানো দরকার। তখন কিন্তু আমি কি করতেছি, এই আইএনজিটা ব্যবহার করতেছি। তখন বলতেছি, আপনি কিন্তু চাইলে এটা বলতে পারেন না যে walk is good for health. কি বলা লাগতেছে? ওয়াক এটা হচ্ছে হাঁটা, মানে এটা ভার্ব রূপ। এটাকে যখন নাউন বানানো লাগতেছে বা সাবজেক্ট হিসেবে আমরা বসাতে চাচ্ছি, তখন কিন্তু এর সাথে আইএনজি যোগ করে এটাকে নাউন বানাই নিচ্ছি। এটা কিন্তু আসলে নাউন না, এটা হচ্ছে ভার্ব, বাট সেটার সাথে আইএনজি যুক্ত করে আমরা নাউন বানাইতেছি। যেহেতু ভার্বের সাথে আইএনজি যুক্ত করে নাউন বানাইতেছি, এর এই জন্য একটা ডিফারেন্ট নাম হয়েছে, সেই নামটা কি? Gerund. এর নাম Gerund হলেও এ মূলত কাজটা করবে কার? এ কাজটা করবে নাউনের, আর কিছু না। ভার্বের আইএনজি রূপ যদি নাউনের কাজ করে তাহলে সেটাকে আমরা বলি Gerund. ভার্বের আইএনজি রূপ যদি নাউনের কাজ করে তাহলে সেটাকে আমরা বলি Gerund. এর অন্য নাম আছে ভার্বাল নাউন, যদিও ভার্বাল নাউনের স্ট্রাকচার একটু ডিফারেন্ট হয়, বাট এটাও ভার্বাল নাউন। এবার আসেন দেখেন তাহলে, মিল্ক এখানে নাউন সন্দেহ নাই, বাট মিল্কের পরিবর্তে যখন ওয়াকিং বসাইলাম তখন আমরা কনফিউজ হয়ে যাচ্ছি। কারণটা কি? ওয়াকিং এর চেহারা ভার্বের মতো, চেহারা কি সেটা তো বড় ব্যাপার না, কাজটা কিসের করলো সেটা বড় ব্যাপার। এখন যদি এমন হয় যে চেহারা সুন্দর হলে সবকিছু হয়ে যাবে, এটা তো ব্যাপার না। চেহারা সুন্দর হলে আপনি ডিসিএসপি হতে পারবেন না। আপনার কাজটা দেখতে হবে, যে আপনার কোয়ালিটিটা আমাকে দেখতে হবে। মিল্ক এখানে নাউন, ওয়াকিং এখানে বাক্যের সাবজেক্ট হিসেবে অবশ্যই নাউনের কাজ করেছে, বাট তার জন্মটা ভার্ব থেকে, এই জন্য আমরা বলতেছি এটা একটা Gerund, এটা একটা Gerund. জেরান্ডের বেসিক বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার কিনা একটু জানাবেন।